বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এভরিওয়ান। আসলে যে যেখান থেকে আমাদের এই ভিডিওতে জয়েন হয়েছেন, অবশ্যই যারা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সব প্রত্যেকেই ভালো আছেন আশা করি। আর সবারই মোস্ট welcome একটা বিউটিফুল কালেকশন নিয়ে চলে আসলাম আয়ন কালেকশনের পক্ষ থেকে। স্পেশাল ঈদের একবারে স্পেশাল পাকিস্তানি মাম কটনের কিছু আনকমন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের এই ঈদের উপলক্ষে। ফার্স্ট অফ অল কাল ডিজাইনটা আমরা ওপেন করে দেখে দিব। আর যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করেন, প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ফার্স্ট টু লাস্ট দেখেন। এটা হলো ফার্স্ট অফ অল বডিটা দেখেন, মাশাআল্লাহ খুব অসাধারণ একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ আপনি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে ফুল বডিটা জোরে কিন্তু। আর সম্পূর্ণ যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবে, সুন্নতি কামিজও পরতে পারবে। আর ফুল বডিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজে দেখেন, পুরো বডিটা জুড়ে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফুলের ডিজাইন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা খুবই সফট আর খুবই মুলায়ম একটা ফ্যাব্রিক্স কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টটা হবে সম্পূর্ণ প্লেনের ভিতরে, কোনো কাজ করা হবে না। সামনে যে প্রিন্টটা ব্যাক পার্টের সেম প্রিন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। আর খুবই অসাধারণ একটা ডিজিটাল প্রিন্টার একটা থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ঈদ উপলক্ষে। আর হাতার স্লিপটা কিন্তু সম্পূর্ণ স্লিপটা আলাদা দেওয়া আছে, আপনারা যে যেভাবে চান ওইভাবে তৈরি করতে পারেন। ওড়নাটা দেখেন, ওড়নার প্যাটার্নটা খুবই সুন্দর, পুরো ফুলের ডিজাইন, মাঝখানে প্যানেলটা, সাইডে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, খুবই অসাধারণ। আর সম্পূর্ণ 5 হাতের দোপাট্টা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা সম্পূর্ণ 5 হাতের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। খুবই অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো সম্পূর্ণ প্রিন্ট। আর সালোয়ারটার সাথে পাচ্ছেন এক কালারে, প্যান্টের কাপড়টা পাবেন এক কালার। এটা হলো মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা আরও জোস, খুবই অসাধারণ একটা ডিজাইন। যারা এটা কালেকশন করতে চাচ্ছেন, যারা পারচেজ করতে চাচ্ছেন, এটার প্রাইসও দেওয়া থাকবে ডেসক্রিপশনে। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর বডি কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের, আমি বলে দিচ্ছি, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। যে দেশ হোক দেশের বাইরে, ঢাকা হোক ঢাকার বাইরে, যে যেখান থেকে পারচেজ করতে চাচ্ছেন আমরা এটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, এটা অবশ্যই বিকাশে 150 টাকা পেমেন্ট করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। হাতাটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। যারা অবশ্যই এটা পারচেজ করতে চান ঝটপট অর্ডার কনফার্ম করবেন। এটা হলো আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ফুলের ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্ট মানে খুবই সুন্দর আর মন গড়ানো একটা ডিজাইন কিন্তু। এগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের করা আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, 5 হাতের ওড়নাগুলো আপনারা।
ফুল ওড়নাটার লেনটা সম্পূর্ণ ফ্রি সাইজার, আর প্যান্টের কাপড়টা এক কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ প্যান্টটা এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো মাস্টার কালারটা আরও জোস। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের ডিজাইন, কাপড়ের ফিনিশিংগুলো দেখেন অসাধারণ। এটা কিন্তু পাকিস্তানি মাম কটনের লোন কিন্তু আপনাদের কাছে একদম নিয়ে আসি। এটা একবারে স্পেশাল একটা কালেকশন কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। পুরোটা এক ক্যাজুয়ালের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার বাই কালার, প্রতিটা সোভার কালার আপনারা পেয়ে যাবেন। চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এটা খুবই ইউনিক আর খুবই আপডেট একটা কালেকশনের ভিতরে পেয়ে যাচ্ছেন। পুরো বডি জোরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন, সাইড প্যাটার্নটা প্রিন্টার করা পেয়ে যাচ্ছেন। এটা যেভাবে চান ওইভাবে আপনারা তৈরি করতে পারবেন। এটা হলো সম্পূর্ণ সফট ফেব্রিক্স আর কটনের ভিতরে একবারে মুলায়ম একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, কোনো কাজ থাকবে না, সম্পূর্ণ সলিডের ভিতরে জাস্ট প্রিন্ট হবে ব্যাক পার্টটা। আর হাতার স্লিপ আমরা দেখিয়ে দিব এটার সাথে। আপনারা এই যে হাতার স্লিপটা দেখেন, হাতার স্লিপটা আরও খুবই জোস একটা কিন্তু। যেভাবে চান হাতা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যে কোনোভাবে এটা আপনারা তৈরি করতে পারেন, যেমন ফ্রি সাইজের দেওয়া আছে। আর সম্পূর্ণ প্যানেলগুলো কিন্তু ওনার একই ডিজাইনের পেয়ে যাচ্ছেন, জাস্ট কালারগুলো আপনারা চেঞ্জ পাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই আপডেট একটা কালেকশন আপনাদের মাঝে আমরা নিয়ে আসি ঈদের জন্য। ঈদের স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসলাম। সবসময় কটন ফেব্রিক্স অনেকজন পরতে চান, গরমের খুবই আরাম একটা ফেব্রিক্স, এগুলো পরে কমফোর্টেবল, নন স্টপ আপনার এগুলো ইউজ করতে পারবেন, কমফোর্টেবল, যে কোনো জায়গায় এটা পরে চলে যেতে পারবেন। আর প্যান্টটা আপনার সাথে পেয়ে যাচ্ছেন এক কালারের ভিতরে। এটা অ্যাশ আর গোলাপি কন্ট্রাস্ট, দেখেন গোলাপ ফুলটা মনে হয় একদম জীবিত, মানে একবারে গাছ লাগানো মনে হয়, এই ধরনের একটা কালেকশন। আর ডিজিটাল প্রিন্ট মানে খুবই সবারই একটা পছন্দের ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা। ফুল বডিটা একইভাবে একই প্যাটার্নের কাজ করার ভিতর পেয়ে যাচ্ছেন, জাস্ট অল্টারনেটিভ কালারগুলো আপনারা চেঞ্জ পাবেন। ফুল বডিতে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা ফ্রি সাইজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ আপনার প্রিন্টের উপরে পেয়ে যাবেন। পুরো প্রিন্টের ডিজাইনগুলো, ফেব্রিক্সগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদার ভিতরে পেয়ে যাবেন। ফুল হাতাটায় আপনার আলাদা কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর ওনার প্যাটার্ন একইভাবে একই ডিজাইনের পেয়ে যাচ্ছেন। ওনার লেন্থ আপনার 5 হাতের লেন্থ পেয়ে যাবেন, আর একবার আর 5 হাত লম্বা পেয়ে যাবেন আপনারা। ওনার প্যাটার্নটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। সাইড প্যাটার্নগুলো দোনো পাশে আপনার কাটওয়ার্কের কাজ করার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। দোনো পাশে আপনি এই ধরনের কাজ পাবেন ওড়নাটার ভিতরে। আর পুরোটা ওনার ফুলের ডিজাইন কোয়ালিটি। আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।